আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফেনীর বন্যা কবলিত মানুষরা খুবই দুর্বিষহ জীবনযাপন করতেছে। এমন তো অবস্থায় আমরা রবিবারে কিছু সংখ্যক খাবার নিয়ে আসতে পেরেছি এবং আমাদের টিমের অক্লান্ত পরিশ্রমে আমরা খাবারগুলো বাংলা বাজার থেকে নৌকা যোগে এবং বিভিন্ন মাধ্যম হয়ে আমরা খাবারগুলো এলাকায় পৌঁছানোর সর্বোচ্চ চেষ্টা করছি। আমরা আমাদের জায়গা থেকে আমাদের সর্বোচ্চটুকু দিয়ে এলাকাবাসীর জন্য, গ্রামবাসীর জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়েছি এবং এলাকার যুব সমাজ প্রত্যেকে তাদের জায়গা থেকে এলাকাবাসীর জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে এলাকার কার্যক্রম সম্পূর্ণ করতে চেষ্টা করতেছে এবং বাড়িঘরের অবস্থা খুবই খারাপ। আপনারা যার যার অবস্থান থেকে ফেনীবাসীর জন্য, যারা বন্যা কবলিত আছে তাদের জন্য ত্রাণ, খাবার, ওষুধ বিভিন্ন কিছু দিয়ে সাহায্য সহযোগিতা করুন এবং যে যেখান থেকে পারেন সাহায্যের জন্য এগিয়ে আসুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।